প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করা যায়। আমরা পূর্বের টিউটোরিয়ালে শিখেছিলাম সহজ পদ্ধতিতে গুণ করার এক এবং দুই নম্বর অঙ্ক। আজকে আমরা শিখব তিন এবং চার। তো আমরা শুরু করি, তিন নম্বর দিয়ে শুরু করি। এখানে আমরা লিখে নেব, এখানে এই কথাটি লিখব, লেখার পরে আমরা এখান থেকে লেখা শুরু করব। তাহলে আমাদের এখানে আছে নয়শত নব্বই, নয় নয় শূন্য, নয়শত নব্বই গুণন তিনশত ষাট, তিন ছয় শূন্য। এখন আমরা পরবর্তী লাইনে চলে যাব। তো এখান থেকে আমরা লেখা শুরু করব। এখানে সমান চিহ্ন দেব। সমান চিহ্ন দেওয়ার পর আমরা পূর্বে টিউটোরিয়ালে বলেছিলাম যে একশো, এক হাজার, এক লাখ, দশ লাখ, এক কোটি এর কাছাকাছি যে সংখ্যাগুলো থাকবো সেই সংখ্যাগুলোকে আমরা পরিণত করব একশো, এক হাজার, এক লাখ, দশ লাখ, এক কোটি, দশ কোটি এরকম। অর্থাৎ এখানে আছে আমাদের এক হাজারের নিকটবর্তী, তাহলে এক হাজার থেকে দশ কম। যদি আমরা এটাকে লিখি, ব্রেকেট দিয়ে লিখি এক হাজার বিয়োগ দশ লিখলে আমাদের এইটুকুর যে ফলাফল আসবে সেটা হচ্ছে নয়শো নব্বই। তাহলে আমরা নয়শো নব্বইকে আমরা লিখতে পারি এক হাজার বিয়োগ দশ। এখন আবার গুণ চিহ্ন আসবে, আমাদের এখানে গুণ চিহ্ন দেওয়া হয়ে গেছে। এখন আমাদের আমরা লিখবো তিনশত ষাট, তিনশত ষাট লেখার পর আমরা পরবর্তী লাইনে চলে যাব। এখানে আবার সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পর এখন আমরা এই যে এক হাজার বিয়োগ দশ গুণন তিনশো ষাট লিখলাম। এখান থেকে আমরা এই তিনশো ষাট দুইটা সংখ্যার উপর আলাদা আলাদাভাবে গুণন আকারে আছে, অর্থাৎ এক হাজার বিয়োগ দশ গুণন তিনশো ষাট। তাহলে আমরা এখন লিখবো, ব্রেকেট দিয়ে লিখতে পারি এক হাজার গুণন তিনশত ষাট। এখন আমরা বন্ধনী বা ব্রেকেট দিয়ে এটা ক্লোজ করে নেব। এরপর আছে এই যে বিয়োগ চিহ্ন দিয়ে এটা এখানে বিয়োগ চিহ্ন দিয়ে লিখবো, বিয়োগ চিহ্ন, তারপর হবে দশ, এটাকে আমরা পুনরায় ব্রেকেট দিয়ে লিখবো দশ। তো আমরা গুণ দিয়ে নিলাম দশ গুণন তিনশত ষাট, এটা আমরা ব্রেকেট দিয়ে ক্লোজ করব। এরপর আমরা পরবর্তী লাইনে চলে যাব। এখন এখানে সমান চিহ্ন দিব। সমান চিহ্ন দেওয়ার পর এখানে দেখো এক হাজার গুণন তিনশত ষাট। তো আমরা পূর্বে নিয়মগুলোতে শিখেছিলাম যেখানে শুধু সংখ্যাগুলো গুণ করে শূন্য ছাড়া অন্য সংখ্যাগুলো গুণ করে গুণ করার পর ডান পাশে যতগুলো শূন্য থাকবে সেগুলো আমরা বসিয়ে দিয়ে গুণফল বের করতে পারি। তাহলে এখানে আমাদের এখানে তিনটা শূন্য আছে, এখানে আছে একটা শূন্য, এই চারটা শূন্য আলাদা রেখে দিলাম, মনে মনে রেখে দিলাম। এখন আমরা গুণ করব ছত্রিশ গুণন এক, তার মানে এখানে হবে ছত্রিশ গুণন এক মানে ছত্রিশ। তাহলে ডান পাশে বসাবো আমরা চারটা শূন্য, কারণ হচ্ছে এক হাজারের সাথে মধ্যে আছে তিনটা শূন্য এবং তিনশো ষাটের মধ্যে আছে একটা শূন্য, মোট চারটা শূন্য। তাহলে আমরা চারটা শূন্য এখানে বসিয়ে দিলাম। চারটা শূন্য বসানোর পর আমাদের এই অংশের গুণ করা হয়ে গেল। এখন আমরা এখানে বিয়োগ চিহ্ন দিব। বিয়োগ চিহ্ন দেওয়ার পর এখন আমরা এইটুকু গুণ করব। তো আগের নিয়ম অনুযায়ী এখানে সংখ্যাগুলো যদি গুণ করি তাহলে শূন্য ছাড়া সংখ্যাগুলো হচ্ছে এক এবং ছত্রিশ। এক গুণন ছত্রিশ গুণ করলে ছত্রিশ, আর শূন্যগুলো ডান পাশে বসাবো। একটা শূন্য এখানে, এখানে একটা শূন্য, টোটাল হলো দুইটা শূন্য। তাহলে দুইটা শূন্য আমরা এখানে বসিয়ে দিলাম। আমাদের আলাদা আলাদা অংশের গুণফল বের করা হয়ে গেল। এখন আমরা পরবর্তী লাইনে এখান থেকে এখানে এটুকু বিয়োগ করে দেব, অর্থাৎ এখানে আছে তিন লাখ ষাট হাজার বিয়োগ হচ্ছে তিন হাজার ছয়শো। তাহলে আমরা এটা যদি বিয়োগ করে দেই তাহলে লিখতে হবে, তো আমরা এখন এটা বিয়োগ করে ফেলি। তো এখানে লিখবো শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এরপরে শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এরপরে ছয় আছে এখানে শূন্য, তার মানে দশ ধরতে হবে। ছয় আছে দশ মিলে চার হলে হাতে থাকবে এক, যেহেতু এখানে শূন্যকে আমরা দশ ধরেছি তাহলে হাতে এক, তাহলে এখানে তিনের সাথে যোগ করতে হবে চার, চার আছে চতুর্থ সংখ্যা শূন্য, তাহলে শূন্য মানে দশ, তাহলে চার আছে দশ মিলে ছয় হলে হাতে আছে এক, যেহেতু আমরা শূন্যকে দশ ধরেছি তাহলে তিনের আগে এক মনে করতে হবে, হাতের এক, তাহলে এক আছে ছয় মিলে পাঁচ হলে, তাহলে হাতে এখন আর হাতে নেই, এরপরে আসবে তিন, তাহলে আমাদের বিয়োগ করা হয়ে গেল। তার মানে এখন আমাদের টোটাল গুণফল বের হয়ে গেছে। এখন আমরা চাইলে এখানে আমরা লিখে নিতে পারি নির্ণয় গুণফল। তো আমরা নির্ণয় গুণফল কথাটি লিখে ফেললাম। লেখার পর এখন আমরা এই সংখ্যাটি এখানে লিখে দিব তিন লাখ ছাপ্পান্ন হাজার চারশো, আমাদের এটা হচ্ছে গুণফল। এখন আমরা চাইলে এটাকে উত্তর হিসেবে লিখতে পারি, উত্তর ব্রেকেটে লিখে দিলাম, এটা উত্তর, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। তার মানে আমাদের তিন নাম্বার অঙ্কটি করা শেষ। তো আমরা শিখলাম তিন নাম্বার অঙ্কটি কিভাবে করতে হয়। এখন আমরা চার নাম্বার অঙ্কটি করব। তো আমরা এখানে পূর্বের মতো এখানে লিখে নেব, এখানে এখানে কথাটি লেখার পর আমরা এখান থেকে শুরু করব। তো এখানে লিখবো চার নাম্বার আছে নয় হাজার নয়শো গুণন চারশো, তাহলে আমরা এখানে লিখবো নয় হাজার নয়শো, এখন লিখবো গুণ, তাহলে এখন হবে চারশো। তো আমাদের লেখাটি হয়ে গেল। এখন পরবর্তী লাইনে চলে যাব। তাহলে এখানে সমান চিহ্ন দেব, দেওয়ার পর তো পূর্বের মতোই নয় হাজার নয়শো, তার মানে দশ হাজারের নিকটবর্তী সংখ্যাটি আছে এখানে। তাহলে আমরা এটাকে লিখতে পারি দশ হাজার বিয়োগ একশো। এটা লিখলে লেখাটি হবে হচ্ছে নয় হাজার নয়শো সমান, তার মানে হচ্ছে দশ হাজার থেকে একশো বিয়োগ করলে নয় হাজার নয়শো হয়। তাহলে নয় হাজার নয়শোর পরিবর্তে আমরা এই অংশটি লিখতে পারি। এখন আমরা এখানে গুণ, আমরা গুণ চিহ্ন দেওয়ার পর এখানে লিখবো চারশো। আমরা পরবর্তী লাইনে চলে যাব, সমান চিহ্ন দিব, দেওয়ার পর এখানে আমরা ব্রেকেট দিয়ে লিখব। প্রথমে এখানে দশ হাজার লিখবো, দশ হাজার লেখার পর এখন আমরা গুণ গুণ চিহ্নের পর আমরা লিখবো চারশো, এরপর ব্রেকেট দিব। এখন আমরা এই বিয়োগ চিহ্নটা এখানে দিব, তাহলে বিয়োগ এখন হবে একশো, ব্রেকেট দিয়ে লিখবো একশো। এখন হচ্ছে গুণ, গুণনের পর আমরা পুনরায় চারশো লিখবো। তো আমাদের একশো গুণন চারশো লেখা হয়ে গেল। পরবর্তী লাইনে চলে যাব। এখন এখানে সমান চিহ্ন দিব পূর্বের মতো, দেওয়ার পর এইটুকু আমরা প্রথমে গুণ করব। এখানে আছে দশ হাজার গুণন হচ্ছে চারশো। এখন আমরা এখানে গুণ করব শূন্য বাদে বাকি সংখ্যাগুলো, তাহলে হয় এক গুণন চার, তাহলে এখানে চার লিখে ফেললাম। লেখার পর যে কটি শূন্য থাকবে সবকটি শূন্য এখানে দিব, এক দুই তিন চার, এখানে আছে দুইটি, হচ্ছে ছয়টি শূন্য, তাহলে আমরা এখানে ছয়টি শূন্য বসাবো, ছয়টি শূন্য বসিয়ে দিলাম। তাহলে আমাদের প্রথম অংশের গুণ হয়ে গেল। তার বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন দেওয়ার পর এই অংশের গুণ করবো, এখানেও এক গুণন চার আর বাকিগুলো শূন্য, তাহলে আমরা চার লিখবো, বাকি চারটা শূন্য আছে, তাহলে আমাদের চারটা শূন্য এখানে বসিয়ে দিব। দেওয়ার পর আমরা পরবর্তী লাইনে চলে যাব। এখন এই অংশ থেকে এই অংশ বিয়োগ করে দিলেই আমাদের গুণফল বের হয়ে যাবে। তাহলে সমান চিহ্ন দিলাম, দেওয়ার পর এখানে আছে প্রথম সংখ্যা আছে হচ্ছে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এরপরে থাকবে আরেকটা শূন্য, এরপরে আরেকটা শূন্য, এরপর হচ্ছে আরেকটা শূন্য, তার মানে চারটা শূন্য আছে, চারটা শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য থাকবে। এরপর হচ্ছে চার, এই চার বিয়োগ করতে হবে, চার হচ্ছে পঞ্চম সংখ্যা, তাহলে এখানে পঞ্চম সংখ্যা কত? পঞ্চম অঙ্ক, পঞ্চম অঙ্ক হচ্ছে এখানে শূন্য, তাহলে চার আছে শূন্য মিলে শূন্য তো বলা যাবে না, এখানে যাবে দশ, শূন্যকে দশ ধরতে হবে, তার মানে চার আছে দশ মিলে ছয় হলে হাতে থাকবে এক, তাহলে চারের আগে এক মনে করলে তাহলে ষষ্ঠ সংখ্যা হচ্ছে শূন্য, তাহলে এক আছে এখানে দশ ধরতে হবে, তাহলে এক আছে দশ মিলে নয় হলে হাতে থাকবে এক, তাহলে এখানে এক মনে করলে এক আছে চার মিলে তিন হলে, তাহলে আমাদের গুণ করা হয়ে গেল। এখন আমরা এইখানে লিখব নির্ণয় গুণফল, নির্ণয় গুণফল লিখে ফেললাম। এখন আমরা কি করব, ওই সংখ্যাটি লিখে দেবো, যে আমরা গুণফল পেয়েছি সেটা আমরা এখানে লিখে দেব। তাহলে এখানে হবে তিন নয় ছয় শূন্য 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 শূন্য, এটাকে আমরা চাইলে উত্তর হিসেবে লিখতে পারি, এটা আমরা উত্তর হিসেবে লিখে দিতে পারি। তাহলে আমাদের তিন এবং চার নম্বর অঙ্ক করা হয়ে গেল। তাহলে কিভাবে তিন এবং চার নম্বর অঙ্ক করতে হয় সে বিষয়টি আমরা শিখলাম। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না পরবর্তীতে নতুন কোনো টিউটোরিয়াল বা ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।